আপনি কি জানেন জীবনের দূরে সবার সামনে থেকেও কেউ কেউ পেছনে পড়ে যায় আর কেউ কেউ কিছুই না পেয়ে সুখে থাকে শান্তিতে থাকে কেন এমনটা হয় আজকের গল্পটা শুনলে আপনি হয়তো নিজেই নিজের জীবনের মানে খুঁজে পাবেন মেক্সিকো ভ্রমণে গেছেন এক পর্যটক ঘুরতে ঘুরতে তিনি গেলেন সমুদ্রের পারে সেখানে জেলেদের মাছ ধরা দেখে তিনি দারুণ মজা পেলেন তাদের কাছে গিয়ে পর্যটক বললেন আচ্ছা প্রতিদিন মাছ ধরতে আপনাদের কত সময় লাগে বেশিক্ষণ না জেলেদের ঝটপট জবাব তাহলে আপনারা বেশি সময় ধরে আরও বেশি মাছ ধরেন না কেন পর্যটক প্রশ্ন করেন আমরা যে মাছে ধরি তাতে আমাদের প্রয়োজন মিটে যায় জেলেরা জাল টেনে তুলতে তুলতে বলেন তাহলে মাছ ধরার পর বাকি সময়টা আপনারা কি করেন পর্যটক জানতে চান জেলেরা উত্তর দেয় আমরা ঘুমাই বাচ্চাদের সাথে খেলা করি স্ত্রীর সাথে খাই সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দেই মজা করি হাসি গোলা ছেড়ে গান গাই জীবনকে উপভোগ করি পর্যটক তাদেরকে থামিয়ে দিয়ে বলেন আমি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেছি আমি আপনাদেরকে বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারি আপনারা আরও বেশি সময় নিয়ে মাছ ধরবেন বাড়তি মাছগুলা বিক্রি করে মাছ ধরার বর নৌকা কিনবেন তারপর জেলেদের প্রশ্ন আপনারা বড় নৌকার সাহায্যে আগের চেয়ে অনেক বেশি মাছ ধরবেন বেশি আয় করবেন সেটা দিয়ে আরও বড় কয়েকটা নৌকা কিনবেন একসময় মাছ ধরার নৌবহর বানিয়ে ফেলবেন তখন মধ্যসত্বভোগী ব্যবসায়ীদের কাছে মাছ বিক্রি না করে সরাসরি মাছ প্রসেসিং ফ্যাক্টরির সাথে বেচাকেনা করবেন সময় নিজেরাই মাছ প্রসেসিং ফ্যাক্টরি খুলে বসবেন তারপর অনেক ধনী হয়ে গ্রাম ছেড়ে মেক্সিকোর বটকোনো শহর আমেরিকার লস অ্যাঞ্জেলেস বা নিউ ইয়র্কে চলে যাবেন সেখান থেকে আপনারা মেগা প্রজেক্ট চালু করবেন পর্যটক বলতে থাকেন এসব করতে আমাদের কত সময় লাগবে জেলেরা জানতে চায় কুড়ি পঁচিশ বছর তো লাগবেই একটু ভেবে জবাব দেন পর্যটক তারপর জেলেদের চোখে কৌতূহল লোকটা হেসে বলেন ব্যবসায় যখন আরও বড় হবে তখন আপনারা শেয়ার বাজারে যাবেন মিলিয়ন মিলিয়ন ডলার আয় করবেন মিলিয়ন ডলার ধরুন পেলাম মিলিয়ন ডলার কিন্তু তারপর জেলেরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে পর্যটক তখন কিছুটা বিরক্তি নিয়ে জবাব দেন আপনারা তখন অবসরে যাবেন শান্ত গ্রামে ফিরে এসে সমুদ্রের ধারে ঘুমাবেন বাচ্চাদের সাথে খেলা করবেন বউয়ের সাথে খাবার খাবেন সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দিবেন মজা করবেন জেলেরা উদাসভাবে বলেন সেই কাজটাই তো আমরা এখন করছি তাহলে বিশ পঁচিশ বছরের কষ্ট করতে যাব কেন যে কমে তুষ্ট সেই প্রকৃত ধ্বনি সুখের পরিমাপ টাকা নয় প্রশান্তি চমৎকার একটি গল্প এই গল্পটি জীবনের প্রকৃত সুখ এবং সরলতার গুরুত্ব তুলে ধরে এটি আমাদের ভাবতে শেখায় যে অনেক সময় আমরা যা অর্জন করার জন্য অক্লান্ত পরিশ্রম করি তা হয়তো ইতিমধ্যেই আমাদের কাছে আছে আপনার জীবনেও কি এমন কিছু মুহূর্ত আছে যেখানে আপনি কেবল থেমে থেকে নিজেকে খুঁজে পেতে চান কমেন্টে লিখে জানান আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে লাইক দিন সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের গল্পযাত্রায়